হিটলার বাড়িওয়ালা এবং শিয়ানে ভাড়াটিয়া, এই নিয়ে মেহেদী হাসান হৃদয়ের নাটক Ajob Prem. তো এখানে আমরা মেন চরিত্রে অভিনয় করতে দেখছি মুশফিক আর ফারহান এবং কেয়া পায়েল জুটিকে। তো এই নাটকটা কেমন হলো, প্রথমেই যদি নাটকটার বিষয়বস্তুটাকে সংক্ষেপে বলতে হয় তাহলে বলবো এই নাটকে আমরা দেখতে পাচ্ছি যে একজন বাড়িওয়ালা যে নাকি তার শাসনে প্রত্যেকটা ভাড়াটিয়া অতিষ্ঠ এবং বেশি দিন তারা টিকতে পারে না। তো সেইখানেই আসে ফারহান, যে একজন ভাড়াটিয়া, এবং তাকেও সে বহুত কড়াকড়ি নিয়ম কানুন বেঁধে দেয় যে রাত এগারোটার পর আর বাড়িতে ঢোকা যাবে না, বাড়ির বাইরে বেরোনো যাবে না, ঘরে কেউ অতিথি আসতে পারবে না, এরকম অনেক রকম সমস্যা, জোরে মিউজিক বাজানো যাবে না, তো যেটা হয়ে থাকে। তো তার এই যে কড়াকড়ি নিয়ম সেগুলো মানতে একেবারেই নারাজ সে, এবং শেষ তার কথার খেলাপ করে এবং যার ফলে তাকে সেই ঘর থেকে বেরিয়ে যাওয়ার হুমকি দেওয়া হয়। তো তখন সেও মনে মনে ঠিক করে যে সে এর একটা প্রতিশোধ নেবে। তো সেই বাড়িওয়ালারই যে একমাত্র মেয়ে, যে বহুত আদরে মানুষ হয়েছে, এবং সেই মেয়েকে পটিয়ে ফেলে এই ভাড়াটিয়া এবং বিয়েও করে নেয়। তারপর আস্তে আস্তে শ্বশুরকে জব্দ করা শুরু, অর্থাৎ তখন বাড়িওয়ালা হয়ে যায় শ্বশুর, এইবার এই জামাই অর্থাৎ ভাড়াটিয়া হয়ে যায় মালিক। তো বাড়ির মালিক হয়ে এবার সে যে অত্যাচার শুরু করে তাতে অতিষ্ঠ শ্বশুর কি করবে, সব নিয়েই এই নাটকটি বেশ জমে গেছে। তো প্রথমেই বলে রাখি, অত্যন্ত একটা মজার নাটক। এর মধ্যে যে মেসেজটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ার মধ্যে যে বন্ডিং, সেইটা নিয়েই মূলত এই নাটকের মেসেজ। তো এবার বিষয়টা হচ্ছে যে অবশ্যই লাস্টে তাকে ফারহানকে এই নাটকের ভিলেন মনে হতে পারে, কিন্তু তার যে ভূমিকাটা সেইটা কিন্তু অবশ্যই তার দিক থেকে ঠিক, এবং সেই জায়গাটা দেখতে হলে অবশ্যই নাটকটা পুরোপুরি দেখতে হবে, কারণ শেষেই ক্লাইম্যাক্সেই রয়েছে এই নাটকের আসল টুইস্ট। তো যাই হোক, একটা সাদামাটাভাবে গল্প এগোয়, কিন্তু বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ার মধ্যে যে কেমিস্ট্রিগুলো বা যে সিকোয়েন্সগুলো সেগুলো আমাদের বেশ মজা দেয়। তো সেই শ্বশুরের যে অভিনয় সেটাও আমাদের বেশ মজা দেয়, এবং পাশাপাশি ফারহানের এখানে যে কর্মকাণ্ড সেগুলো আমাদের বেশ ইন্টারেস্টিং লাগে। মাঝে মাঝে অবশ্যই কেয়া পায়েলের ভূমিকা রয়েছে, কিন্তু এই নাটকটিতে তার ভূমিকাটা খুবই কম মনে হলো। এখানে মেনলি বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ার যে দুজন, অর্থাৎ ফারহান এবং বাড়িওয়ালার ভূমিকায় যে যিনি অভিনয় করছেন, ভদ্রলোকের নাম আমি জানি না, তাদের দুজনই হচ্ছে মেন। এবং পাশাপাশি এখানে আমরা যে বাটকুলের চরিত্রে যাকে দেখতে পাই তার চরিত্রটাও বেশ মজার। তো এখানে ছোট ছোট পার্শ্ব চরিত্রগুলো আমাদের মজা দেয়। তো এই মিলিয়ে নাটকের মধ্যে কিছু অমীমাংসিত ব্যাপার থেকে যায়, যেমন হঠাৎ করে সেই বাড়ি বিক্রির একটা স্টেপ নেওয়া এবং সেই ভদ্রলোক যিনি টাকা নিয়ে আসেন, তো তারপরে কিভাবে তাকে কাটানো হয়, সেই সবের কোনো মীমাংসা আমরা এই নাটকের মধ্যে দেখতে পাই না।
তো তবুও ভালো মন্দে মিশিয়ে নাটকটিকে শেষ করা হয়, লাস্টে ভালো একটা বার্তা দিয়ে শেষ করা হওয়ার চেষ্টা করা হয়। কিন্তু আলটিমেটলি আমার মনে হয় নাটকটা আরও কিছু ডিমান্ড করছিল, যে জায়গাগুলো আমার খাপছাড়া লাগে। তো আরও যদি কিছু ইনপুট করে নাটকটাকে আরেকটু ডিটেলিং করা যেত তো কোথাও গিয়ে ভালো হয়। এমনিতেই এক ঘন্টার নাটক, তো কিছু কিছু জায়গা অতিরিক্ত না হেজিয়ে আমার মনে হয় লাস্টে ক্লাইম্যাক্সটায় যদি আর একটু জোর দেওয়া যেত তাহলে আমার মনে হয় ওই জায়গাটাকে তাড়াহুড়া করে শেষ করা হতো না, আর একটু সুন্দরভাবে শেষ হতে পারতো। তো লাস্টের দিকটা আমার খুবই তাড়াহুড়া মনে হয়েছে, আদারওয়াইজ নাটকটা বেশ এন্টারটেনিং। তো শুধুমাত্র এন্টারটেন করার জন্য তোমরা যদি নাটকটা দেখতে চাও তো দেখতেই পারো। তো এই ছিল আমার এই নাটকটি নিয়ে রিয়েকশন। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে।